দলে দলে যোগদান করিয়া পর্দার আড়ালে কি আছে আবার?
আল্লাহ আল্লাহ, গুড।
আপাতত এই টেবিলে বসে।
নাই রে নাই রে নাই,
কি হলো শব্দ?
আমি হয়ে যাবো।
একটা ভিডিও, একটা ভিডিও, একটা ভিডিও হবে, আরে কত লাগে দিবি সমস্যা নেই, দাঁড়া বসি ভিডিও কাটি কাটি একসাথে করে দিবি।
না বসি বসি দাঁড়াই না।
আমার বন্ধু যখন কারো প্রেমে পড়ে,
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান।
এভরিওয়ান এভরি টু
ঠিক ঠিক,
কি করলাম তখন?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সামনে যাদেরকে দেখতে পারতেছেন, এখানে আমাদের আতিক বন্ধু, এই যে আতিক বন্ধু কালো কোট পরা, তার হয়তো শোকাহত আমরা পালন করতেছি। এখন তার সাইডে যে বন্ধুগুলো আছে তাদের মন্তব্য আমরা শুনবো। মানে তার আজকে হচ্ছে তার কি একটা জানি বার্ষিকী ভাই, বুঝছেন, তার ফিলিংসটা, মানে ফিলিংসটা কীরকম সেটা জানতে চাই। মন্তব্য, বন্ধুর মন্তব্য কি? Shajedul Islam Sajed. হ্যাঁ বন্ধু, আপনার মন্তব্য কি?
আমার বন্ধু আমি একটা গানে গানে শুনবো।
আচ্ছা, গানে গানে মন্তব্য জানাবেন, ঠিক আছে?
জি। একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পাড়া, একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পাড়া, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া,
না ভাই, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া,
ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া।
ভাল লাগে না বউ ছাড়া।
কি হলো?
তাহলে আমরা এতক্ষণ বুঝতে পারলাম যে বন্ধু বউয়ের জন্য সে
না ভাই না, আমি আমার বউ না ভাই, এই তো বউ। বন্ধু আমার চাচ্ছে বউ, খুঁজে এনে দাও, তাকে তাকে ভাই
হ্যাঁ
কবি কবি
তাকে এই তো, হ্যাঁ কবি আপনি
কবি
বন্ধুর বাড়ি
ওয়াজ মাহফিল শুরু হয়ে গেল।
এখন আমরা তাকে
অনেক রকম জারুয়া দিয়ে মিলাইছি মেলা।
নামটি তার আতিক মিয়া, চিলমারিতে বাড়ি। দোয়া করো সবাই যেন করতে পারে একটা সুন্দর একটা নারী।
কিন্তু আমার বন্ধু
এটা ছাড়ি নিতে পারিনি
এটা কিন্তু তোমাকে দেখা
ভাই, কিছু কর না কেন?
আমি আর কি করবো ভাই, বউটা 4 দিন আগে মারা গেল। ভাই আমার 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 একটা মন্তব্য, আমি বুঝতে চাই 14 ফেব্রুয়ারি, ঠিক আছে, যার বউ আছে সে বউ নিয়ে ঘরে থাকবে, যার জিএফ আছে সে জিএফ নিয়ে বাইরে থাকবে। আমরা এই বন্ধুটাই করে দেবে, ওই বন্ধু তো সিঙ্গেল, বন্ধু তো সিঙ্গেল।
এই ঘরে আসি। এই যে আমি একটা ইসলামিক ইয়াও করি, ভিডিও করি।
জি ভাই,
আমরা মুসলমান জনাব, আমরা 14ই ফেব্রুয়ারি না, আমরা মাহে রমজানের অপেক্ষায় আছি।
জি মহারাজ।
জি মহারাজ, এটা ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আজ হঠাৎই মনে পড়ে গেল সেই ছোট্টবেলার কথা, যখন আমরা একসাথে হাফেজি পড়তাম, সেই ছোটবেলার কথাগুলো আজ মনে পড়ে গেল। ইতিমধ্যে আমাদের এক বন্ধুর বার্থডে আজ, তাকে নিয়ে আজ এসেছি ক্যাফে 409
দুঃখজনক।
মাধ্যমিক
409।
409। তো নতুন আমাদের চিলমারিতে হয়েছে, তো আসলাম বন্ধুদের নিয়ে। তো আমাদের
করাই দেবো।
আসসালামু আলাইকুম। আজকে আমার এক বন্ধুর বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমার বন্ধুকে, আমার এই বড় ভাই, তার জন্য একটা ছোট্ট একটা উপহার আছে। তো ভাই, আপনি যে উপহারটা আনছেন তাকে আপনি সম্বোধন করেন।
হাত কাটা দেবো।
এই
শাদি মুবারক হো মেরে আখা কাকা কাকা। এই আপনার চেন খোলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উপহার।
মাশাআল্লাহ,
এবার সাজেদুল ভাই আমাদের নাম
সাজদুল ভাই, এই আইফোন সরাও ভাইয়া, ঘড়িটা এর সর্বনাশ, জাহিদ খানের ঘড়ি, পুরো ব্র্যান্ড, রয়্যাল মালামাল, সর্বনাশ, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি, অনেক সুন্দর একটি।
রোলেক্সের ঘড়ি ভাই। ও কাঁধে কাঁধে কাঁধ মিলান।
কাঁধে কাঁধে, হ্যাঁ সবাই। তো এই পর্যায়ে আমাদের সামনে আমাদের সিনিয়র বড় ভাই শিহাবুদ্দিন, তার ছেলে হয়েছে, কিন্তু এখনো ওটা না বলি। সিনিয়র ভাই, আপনি বন্ধুকে যা দিবেন, অনেক সুন্দর একটা জিনিস উপহার দিতেছেন ভাই।
জি ভাই, ঠিক আছে বন্ধু, আগামী দিন মুসলমানি আমার হবে,
তোমার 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 অতি দ্রুত, তোমার অতি দ্রুত বিয়েটা হয়ে যাক, আমরা এই কামনা করি, সেই কামনাই করি।
সেই কামনা করি। হ্যাঁ, আমাদের বন্ধু বদনা দিবে, বদনা দিবে।
তার আমাদের আরেক বন্ধু, এই বদনা বলে দিবে,
বন্ধু ওটা বড় দেয় না, মানে বড় দেয় না।
সে হইতেছে বিটিএস লাভার। তো সে এখন তার উপহারটা তাকে দেবে। যাও।
হ্যাঁ নাচে কেন?
তোমার দিনগুলো এই বছরে একদম ভালো ভালো ভালো, অনেক ভালো যাও। এই বছরের মধ্যে তোমার বিবাহটা হয়ে যাক।
হ্যাঁ, हो गया, शादी मुबारक हो गया।
আরে ক্যামেরা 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 ক্যামেরা। এই ভাই ভাই, এই ভাই ভাই, আস্তে আস্তে আস্তে, ভাই আস্তে। আরে কি দাও আগে, কি দাও আগে, কি দাও আগে, আরে কি দাও আগে।
বন্ধু তখন লোভী।
বাকিগুলো আপনার জন্য রইলো।
সে সে এ বান্দে
ভালো বন্ধু, ভালো করে দড়িটা খুলে ভালো করে বাঁধছিস।
এ রে সেকো এলা কি ভাই?
আল্লাহ, আমি ছাগল নে গরু, আল্লাহ।
এ ছাগল না গরু?
এই দড়ি, এই দড়ি।
এ ছাগল না গরু?
ছাগল ছাগল 1,20,000, 1,20,000।
এলা ইমাক বান্ধে কে? এ রে সেকো একলা এটা বান্দিল কে? এ ধরে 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইক বাইক
ভালো বন্ধু, এটা ভালো ভালো করে আমার
এই বাইক করো। ওরে আগে ডিম, আগে ডিম, আগে ডিম, আগে ডিম।
আরে ভাই,
ডিম দিয়ে আগো, ডিম দিয়ে দেবে দেওয়া না।
এই যে এবার তোমার গা ধোয়া লাগবে, এটাই পেলান, বোঝেন নাই? তোমার ডিমগুলো।
আর এটা কোন পছন্দ?
আল্লাহ, ডিম দে, ডিম দে, ডিম দে, ডিম।
মাদার এ মাদার
ইয়া ইলাহি, ইয়া ইলাহি, সি সি ভাই এটা কি হলো? ভাই আমি ভাই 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 এটা কি হলো আপনার? ভাই এটা আপনার কি হলো? ভাই এটা তো কোনো কথা না, এটা কোনো কথা ভাই, এটা তো কোনো কথা ছিল না বন্ধু, এটা তো ছিলই না।
কথা তো এটা ছিল না ভাই।
সি
বলে
এই যে তোমরা ভালো আছেন? সত্যি কথা, এই যে আমার নামে প্ল্যান চললে মোবাইল শুতে পানি ঝাঁপ দেবো। আমার গাঁও এখন পাক পবিত্র আছে, ওলে পিরিত নাই, ওলে পিরিত নাই, নাই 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 নাই। তোমরা যখন সাধু বন্ধু আমি জানি, ধরিয়ালা ডাক দিবেন আরগুলো। কি বন্ধু, মোবাইল শুতে পানি ঝাঁপ দেবো, মোবাইল শুতে তো পানি ঝাঁপ দেন না। গাও ধোয়ার একটু দেখি, তুই যা। কি হলো বন্ধু? ভাই আমাকে ধরেন না, আমার কোনো জিনিস নেই, আমাকে ধরেন না, অনুরোধ লাগে। মানে আমাকে যে আগে বললেন হয়, আমি কিন্তু একটা ব্যাগের মধ্যে আমি আমার ব্যাগের এলা লালা কার ওটা? এটা কার ভাই? এটা কি নড়ে না?
এ ভাই, অনুরোধ লাগে, মোর জিনিস নাই, মোর জিনিস নাই, মোর জিনিস নাই। এ ভাই, এ ভাই, এ পাও ধরং, তোর পাও ধরং, তোর পাও ধরং, এ পাও ধরং, পাও ধরং।
সবকা, সবকা।
এ ভাই, খাই মেলা, খাই মেলা। ভাই, অনুরোধ লাগে, মোর এটা কোনো জিনিস নাই, পিন্দার মতন কোনো জিনিস নাই। ভাই, সঙ্গে খাই। এ ভাই, এ না, এ অনুরোধ, এ। এ ভাই, এ অনুরোধ লাগে, এ অনুরোধ লাগে, মোর জিনিস নাই, এ মোর জিনিস নাই, এ মোর প্যান্ট এ না, এ অনুরোধ, এ অনুরোধ, এ অনুরোধ, এ অনুরোধ।
এ মোর জিনিস নাই। ভিজে ভিজে অবস্থা, আমি ভিজে অবস্থা।
এ না, এ ভাই, মোবাইল শুদ্ধ আছে, ঝাঁপ দেন।